মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মাযহাব আর লা মাযহাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। জুবায়ের পন্থী সাদপন্থী লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। ঠিক না বেঠে? মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়, আলেম ওলামারা যদি এক কাতারে আসে, আমার জামাত, আমার হেফাজত, আমার চরমনাই, আমার ফুরফুরাই, আমার আটরশি, মাইজভান্ডারি, আব্বাসী, জৈনপুরি, সব আলেম ওলামা যদি এক পথে এক মতে চলে গো, তাইলে বাতিলেরা পালানোর পথ খুঁজে পাবে। কথা কয় না, পাবে? যারা এমনিতেই তারা বলেছিল পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, তারাও পালাইছে না পালায় নাই? আমি বলি আল্লাহ বলেছে কাবুর মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এমন কথা কেন আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দের যে তোমরা মুখে যা বলো কাজে তা করো না, এটা অত্যন্ত অপছন্দের, অত্যন্ত ঘৃণার। এই ঘৃণার কাজগুলো কেন করেন? বললেন পালাবো না, আবার চলে গেলেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান, লেখে না লেখে না? অথচ নোয়াখালীর গাছগুলো কেটে সবর টিরাকে ভরা।
আছে না নাই? যেই ট্রাকে গাছ কেটে সব ভরিয়েছে, ও লিখেছে গাছ লাগান পরিবেশ বাঁচান, কারণ ওর গাছ ছাড়া তো ট্রাক চালাতে পারবে না। কথা কি বোঝা গেছে? বাসের মধ্যে লেখা থাকে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে। কারণ আপনি এখান থেকে যাবেন নোয়াখালী অথবা ঢাকায়, বাসের হেল্পার কয় ভিতরে সব সিট ভরা, উঠে দেখেন সিট আছে কিন্তু খালি নেই। ঠিক না বে ঠিক? মিজাজ যেই খারাপ হয়ে যায় সেই ওখানে দেখা যায় লেখা রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন, আল কুরআন। হঠাৎ মনে হয় যাক হেল্পারের আর কিছু বললাম না, না হলে কলার টেনে দুটো নাকের উপরে বসাই দিত। এই জন্যই ও ওর জায়গা মতো এটা লিখে রেখে দিয়েছে, বোঝেননি? এইগুলো আমাদের প্রয়োজন মাফিক আমরা ব্যবহার করি। তবে এইটা দেখে আমল যে করে না তা না, অনেকেই মোটামুটি আমল করে। একবার এক চাচা বাসে উঠেছে, মুরব্বী, খুব মুরব্বী, একেবারে আমার ভাইজানের থেকেও মুরব্বী, বুড়ো খুনখুনে উনি বসিতে ওনার স্ত্রীর কোলের মধ্যে নিয়ে জড়াইয়ে ধরে বসে আছে। তো নোয়াখালীর ইয়াং ফুলাফান ওরা হাসাহাসি করতেছে, এই মুরব্বীর এই বয়সে ওরা কোলের মধ্যে নিতে হবে কেন, এটা সাইডই তো রাখা যায়। তো আমার ভাইজান এরকম একজন মানুষ একজন ছিল, বলতেছে এই মুরব্বী, এই দেখছো না যুবকরা হাসাহাসি করতেছে, নোয়াখালীর পোলাপান চেনো তুমি? তো এখন কি করতে হবে? কয় একটু সাইডে রাখা যাচ্ছে না, বলছে রাখবো কে জন্য? তো ওইভাবে কেউ ধরিয়ে বসে বুড়ো বয়সে? তো বলছে তুমি মনে হয় লেখাপড়া জানো না। তো কেন? বলছে বাসে কি লিখে দিয়েছে ওখানে, কি লেখা রয়েছে? নিজের মাল নিজে সাবধানে রাখুন। তো এখন এইটা লিখে রেখেছে, আমি এখন তোমার কাছে ছাড়ি দেবো মাল। আমল করে না করে না করে। যাই হোক, তো সম্মানিত ভাইয়েরা আমার, আমি পবিত্র কোরআনের সূরা তাহা নিয়ে একটু আলোচনা করব ইনশা ওয়া মা তৌফিকি, আপনারা যদি থাকেন। আর সঙ্গীত তো কত সঙ্গীত, এমপিরা সব কোথায় গেল, শোনার দরকার আছে না? আরে 101টারও বেশি এখানে সঙ্গীত, এ যদি শোনাইতে যাই রাত কভার হয়ে আরো 2 দিন মাহফিল আয়োজন করতে হবে। তো কিছু শোনাবো, দুই একটা শোনাবো ইনশা। এখন আমার যুবকেরা যাবেন, যার যা আছে পকেটে দিয়ে দিবেন, প্যাকেটে, নিজেরটাই না থাকলে পাশেরটাই হাত ঢুকাবেন, তাও ঢুকান, উপকার করে দেন। কই যাচ্ছে, কই যাচ্ছে, রেডি আছে আরিফ ভাই? এক্ষুনি পকেটে হাত লাগান, মাত্র 2-3 মিনিটের মধ্যে দিয়ে দেবেন, আমি আলোচনায় চলে যাব। একদম কেউ মাহরুম হবেন না। আমার ক্যামেরাম্যানকে বলবো, আমিও তো মাহরুম হওয়া যাবে না। আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওগো ইমানদারেরা এমন কথা বলো না যা তোমরা কাজে করো না। তো আমি টাকা চাবো, আমি দেবো না, তা কি হবে? তাহলে তো আর কথার সাথে কাজের মিলল না। আমি ব্যক্তিগতভাবে ওই ভাই আমার চাচাজির কাছে দেন, উনি দুই মোবাইল একসাথে ধরে রেখেছে, দেবে কি করে? আমি ব্যক্তিগতভাবে যুব সমাজের জন্য তিল তিল করে তাল 500 টাকা দিলাম, আপনারা 5,000, 10,000, 20,000 এখানে আছেন যারা স্টেজে গণ্যমান্য ব্যক্তিবর্গ দিতে পারেন। আমার ফরিদ ভাই বলল যে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার নিজাম ভাইয়ের সাথে তো আগে থেকে পরিচয় আছে, উনি ইয়াং বিএনপির নেতা, আগামীতে আল্লাহ রব্বুল আলামিন যেন ভালো কিছু করেন। হ্যাঁ নিজাম ভাই দোয়া করে দিলাম, নেন পকেটে হাত লাগান, আল্লাহ ভরসা।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সামনে ইনকামের দিন আসছে তো, করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। দেন দেন, পরে যা হয় হবে না। তাড়াতাড়ি, একদম দেরি করা যাবে না, একদম দেরি করা যাবে না। এই ফাঁকে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যুবকেরা অনেক কাজ করে থাকেন। আল্লাহর নবী এমন একটা যুব সমাজ গড়েছিলেন, সেইটার নাম কি ছিল? হিলফুল ফুজুল। নবুয়তের পূর্বে মক্কায় গঠন করেছিলেন মক্কাবাসীকে শান্তিতে রাখার জন্য। ভাইয়েরা, আবার এখনো দুনিয়ার পরে এই সংগঠন অনেকেই গড়ে থাকেন। আমার ভাইয়েরা যে সমাজসেবা সংগঠন করেছেন, পশ্চিম মাইজচরা সমাজসেবা সংগঠন, এই সংগঠন কোরআনের সাথে আছে, আলোর সাথে আছে, ভালোর সাথে আছে। সুতরাং কেউ মাহরুম হবেন না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা দাঁড়ানো ভাইয়েরা, বসা ভাইয়েরা, পর্দার অন্তরালে যদি মা বোনেরাও থাকেন তাও দিবেন, কেউ মাহরুম হবেন না। আপনার এই অল্প ক্ষুদ্রতম দান আল্লাহ রাব্বুল আলামিন পরকালে বহু গুণে বাড়িয়ে দেবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তো ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলছেন, ওই পরকালের ময়দানে আমি তোমাদের এই দুনিয়ায় দেওয়া জানমালের বিনিময়ে জান্নাতটা তোমাদের কাছে বিক্রয় করে দেব। বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাত কেনার জন্য কিছু পয়সা খরচ করবেন, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 100 টাকা, 300 টাকা, 200 টাকা, বঙ্গবন্ধুর জন্মবার্ষিকীর নোট, যে যা পারেন দেবেন। ওগো আমার ভাইয়েরা, এই যুবকদের করলে দান ক্ষতি নাই, বরং এই দানের ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্পদ বাড়িয়ে দিবেন। আমার দাঁড়িয়ে থাকা ভাইদের কাছেও যান, পকেটে না থাকলে পাশেরটাই ঢুকান। গোলাম রব্বানী ভাই বলল, যার যা আছে পকেটে দিয়ে দেন। প্যাকেটে একজন 2 প্যাকেট আকিজ বিড়ি দিয়েছে, 2 প্যাকেট আকিজ বিড়ি দিয়ে আবার লিখে দিয়েছে, হুজুর আমার শেষ সম্বল 2 প্যাকেট আকিজ বিড়ি ছিল, আমি দিয়ে দিলাম, তবে দাবি হলো 1 প্যাকেট আপনি এই যুব সমাজের দেবেন আর 1 প্যাকেট আপনি টানতে টানতে বাড়ি যাবেন। 1 প্যাকেট কি করবেন? ইমাম ভাইকে দেবেন, ওরা খাবে, আর 1 প্যাকেট হুজুর আপনি গাড়িতে বসে টানবেন। বুদ্ধি আছে না নাই?
আরো কয়েকজন এখানে দিয়েছে। আমাদের ভাইদের দানকে কয়েকজন না একজন দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। দান যারা করেছে আল্লাহ তুমি তাদের সম্পদ বাড়িয়ে দাও, বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। ওগো আল্লাহ, যাদের ঋণ আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও, অসুস্থদের সুস্থতা দান করে দাও। বলেন আমিন। আর কেউ কি দেবেন? না দিলে আলোচনায় যেতে চায়, আর যদি দেন তাইলে আরো কিছু সময় আপনাদের কাছে টাকা চাইবো, দেবেন? আর দেবেন? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা এই বই খুলে আর পড়ে না, ও আল্লাহ গুগল মামাই সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা এই পবিত্র কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? নোয়াখালীতে নাই? আছে? আছে মানে কি? ওরে আল্লাহ সব ছাড়তে রাজি রে, কিন্তু টিকটক ছাড়বে না। তবে নোয়াখালী মহিলাদের থেকে পুরুষরা একটু বাহাত্তারা বেশি, চোর হলু আবার ইমানদার আছে। গতকালকের নিউজ দেখলাম, আমার নোয়াখালীর একজন আল্লাহর ওলি, সে ভাবির কাছে প্রস্তাব দিয়েছে, ভাবি গো বউ আমার যেমন তেমন, ভাবি আমার মনের মতন গোরে, ঠিক না বেঠে? ও ভাবি, ভাবি গো, ভাবি মোবাইল সারাই করতে দিয়েছিল, সেই মোবাইলটা সারাই করতে দেওয়ার অপরাধে স্বামীর কাছে পাঠানো কিছু গোপন ছবি, আর মোবাইলে তো কিছু এমনি সেমনি উঠানো থাকে, ওইগুলো নিয়ে ব্ল্যাকমেইল করে যে ভাবি গো টাকা দিতে হবে, তা না হলে এইগুলো আমার বলে চালায় দবরি। এরপরে যখন রাজি হয় নাই, টাকা দাবি করেছে, চাঁদা দাবি করেছে, টাকা দিয়েছে, চাঁদা দিয়েছে, তারপরে আবার তার সাথে মিলিত হইতে চায়, মিলিত হইতে রাজি হয় নাই বলে কুপায়ে মাইরে তারপরে আল্লাহর ওলি উজু করি তাবলিগ জামাতে গেছে। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ, আমার ভুল হয় আছে, প্লিজ আমার ক্ষমা করিয়ে দেন। আসলে নাউজুবিল্লাহ বলার দরকার আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, এই লোকটা কি করেছে? ভাবিকে কুপ্রস্তাব দিল, মানলো না বলে খুন করলো, তারপরে তাবলিগে গেল, আর অমনি মনে হয় সব ক্ষমা হয়ে গেল নাকি? তুলসী ধোয়া পাতা হবে না, আল্লাহর ওলি হওয়া যাবে না। আর এখন তো তাবলিগ জামাতই বিতর্কিত হয়ে গেছে। যারা আগে মানুষের দরজায় দরজায় দাঁড়িয়ে মানুষ কি বলতো, আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যারা বলতো আমরা আল্লাহর পথে ডাকি, উত্তম কাজটা করি, সৎ কাজে আদেশ দিই, অসৎ কাজে বাধা দিই। ওগো ভাইয়েরা, নামাজ পড়ো, রোজা রাখো, তাস খেলে না, কাঠ খেলে না, অন্যায় করে না, অপকর্ম করে না, এই কথাগুলো যারা বলে বেড়াতো সেই লোকগুলো নিরীহ মানুষ। আমরা যখন ইসলামী আন্দোলনের জন্য ডাকতাম, আসেন যাই মিছিলে, কোরআনের মিছিলে, রাজপথে থাকতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। আল্লাহ বলেছেন, তাগিদ করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলছেন, শুনে নাও পৃথিবীবাসী, আমি রাসূলকে পাঠালাম দিনে হক, সত্য দিন সহকারে এবং হুদা সহকারে, তিনি যেন সকল দলের উপরে, সকল মতের উপরে আমি আল্লাহর দিনকে বিজয়ী করে দেখাই। এখন তো রাসূল নাই, এই কাজ কাদের উপরে পড়েছে? ওয়ারাসুতুল আম্বিয়া এবং রাসূলের উম্মত যারা, তাদের উপরে এই দায়িত্ব পড়েছে। এই দায়িত্ব তারা পালন করতে চায় না, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করতে চায় না। নিরীহ মুসলমান তারা কাউকে ক্ষতি করতে চায় না, ক্ষমতার চেয়ার নিয়ে টানাটানি করে না। কিন্তু কি এমন হয়ে গেল রে, সাদপন্থী আর জুবাইয়ের পন্থী মারামারি করে ৬ জনের জবা করে রেখে দিলে, ঠিক না বেঠে? অথচ যারা ক্ষমতার জন্য দৌড়ায়, বলে জামাতরা ক্ষমতা লোভী, বলে তাবলিগ, বলে ওই যে চরমোনাইরা ক্ষমতা লোভী, ইসলামী আন্দোলন ক্ষমতা লোভী, হেফাজত ক্ষমতা লোভী, ওদেরা নিজেরা নিজেরা এমন মারামারি করে একজন কেউ কি মেরে ফেলেছে কখনো? একজন কেউ মারে নাই। অথচ তোমরা যারা ক্ষমতা লোভী না, তারা আজকে এই কামটা কি করলে, তাবলিগ জামাতকে বিতর্কিত করে ফেলেছো রে। এখন দেখছি তোমাদের কাছে যেয়ে বলতে হবে আগে মাসুদ নিজে ভালো হও, ঠিক না বেঠে?